তা আমি এখন 50 টাকা নেবো না 100 টাকা নেবো সেটা তো আপনি বুঝতে পারবেন না, বুঝতে পারবেন?
সেটা আপনার ধর্ম বাজান।
আল্লাহু আকবার, আপনি এত বিশ্বাস?
ক্ষুধার্ত বাঘিটি যখন জঙ্গল থেকে বেরোয়,
হ্যাঁ, কান্না করেন না বা, আমার কাছে টাকা আছে, আমি তো দুষ্টামি করছি।
সে বাঁচা মরার চিন্তা করে বেরোয়।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আপনি কি চোখে দেখেন না?
আমার দৃষ্টির সমস্যা চাচা। আমি আগে চাকরি করতাম গার্মেন্টসে, পরে নিডেল লাগছিল না, নিডেল লাগার পর অপারেশন করে বের করার পর চোখের দৃষ্টি নষ্ট হয়ে গেছে, একটা লেগে এখন দুটো ইয়ে হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচার নাম কি?
আমার নাম মোস্তফা, দেশের বাড়ি নাটোরে।
দেশের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা
আমি নাসা গ্রুপে চাকরি করতাম, আমার আইডি কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে চোখের দৃষ্টি কেমনে কীভাবে গেল?
হ্যাঁ, ওই যে নিডেল লাগছিল, আমার অ্যাজমা আছে, অ্যাজমা আক্রান্ত, এই কারণে যে নিডেল লাগার পর অপারেশন করে বের করার পর ওই অ্যাজমা বিগড়ে যাওয়ার পর আমার হলো আর কি দৃষ্টি নষ্ট হয়ে গেছে গা।
কীভাবে গেল? জি জি। আচ্ছা, দুই চোখই দেখেন না?
মানে আমার ডান চোখে কোনো রকম ঘন কুয়াশার মতো পরে উপর দিক তাকাইলে পরে বলতে আমি হাঁটতে পারি, তাছাড়া তো হাঁটতে পারতাম না বাজান।
জি জি। আচ্ছা আচ্ছা। তো আপনার কি ছেলে মেয়ে নাই?
আমার এখন কেউ থেকেও নেই, আমার স্ত্রী আরেক জায়গায় বিয়ে বসছে,
আচ্ছা
ছেলে ছেলের মতো চলে।
আচ্ছা। তো এখন আপনার সকাল থেকে এই যে বিকাল হয়ে গেল, কয় টাকা পেয়েছেন?
হয় 150-200 হবে, হবে,
150-200 টাকা হবে। এখন আসলে কি বলবো, আমার 50টা টাকা দরকার ছিল,
নিতে পারেন এখান থেকে, নেন।
এখান থেকে নিব? তা আমি এখন 50 টাকা নেবো না 100 টাকা নেবো সেটা তো আপনি বুঝতে পারবেন না, বুঝতে পারবেন?
সেটা আপনার ধর্ম বাজান।
আল্লাহু আকবার, আপনি এত বিশ্বাস?
ক্ষুধার্ত বাঘিটি যখন জঙ্গল থেকে বেরোয়,
হ্যাঁ, কান্না করেন না বা, আমার কাছে টাকা আছে, আমি তো দুষ্টামি করছি।
সে বাঁচা মরার চিন্তা করে বেরোয় না।
আল্লাহু আকবার।
আমি পেটের জ্বালায় বের হই, কিভাবে আমি এটা চিন্তা করি না।
জি, আপনি এখন পর্যন্ত কিছু খেয়েছেন কি না সেটা আমি জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
আমি নাসা গ্রুপে অপারেটর ছিলাম,
জি
এখন আমি কিছু করতে পারি না।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। তো আপনি কিছু খেয়েছেন এখন পর্যন্ত?
আমি বাজান কিছু খাই না, সকালে খাই আর রাত্রে খাই।
কিছু খাননি? আচ্ছা, কেন দুপুরে খান না কেন? টাকার অভাবে?
কেমনে খাবো? যাদের কাছে থাকি, যাদের কাছে খাই, ওদেরকে মাস গেলে 4000 টাকা দেই।
জি আচ্ছা।
তারপর একটা বোন আছে আমার, সেও তো অসুস্থ,
জি জি।
সের হলো এই সমস্যা, এই কারণে আমার হলো ই দিতে হয়।
না, আমি আসলে আপনার কাছে একটু দুষ্টামি করেই টাকাটা চেয়েছিলাম।
না, সমস্যা নেই। আমার কথা যে আমি সারা দুনিয়া ঘুরে নিয়ে আসি, আমার চেয়েও আছে সমস্যা।
জি। এখন আপনি কিছু খাবেন? আমি আপনাকে খাওয়াইতে চাচ্ছি। আসলে এখানে কোনো হোটেল নাই, একটা দোকান আছে এখানে। আমি একটু যদি কিছু খান আমি খাওয়াবো আপনাকে।
দেন, নিয়ে দেন।
নিয়ে দেবো?
হ্যাঁ,
আচ্ছা, কি খাবেন? এখানে তো দেখা যায় রুটি বা চা বিস্কিট এই ধরনের কিছু আছে। ওখানে বৈশা খাবেন আপনি?
না চা খাইতে পারবো না,
চা খেতে পারবেন না। তাহলে কি রুটি কলা থাকলে এগুলো আমি আনিয়ে দেবো আপনাকে?
কলা খাইতে পারবো না বাজান।
আচ্ছা, কলাও খেতে পারবেন না।
না, কলা খাইলে আমার অ্যাজমা সমস্যা হবে।
তাহলে আমি যদি ওখানে পানি জাতীয় কোনো কিছু থাকে সেটাকে এনে দেবো আপনাকে, মানে রুটি, কেক?
আপনার যাহা মনে চায়, আপনার মনে যাহা চায়।
জি না, আপনি কি কি খেতে পারবেন না আমি তো জানি না।
আমি আপনার রুটি খাইতে পারবো, রুটি খাইতে পারবো, কিন্তু কলা খাইতে পারবো না।
জি জি
কলার ভিতরে যে অ্যালার্জি, অ্যাজমা, আমার অসুবিধা হয়, মানে আমার শ্বাসনালী বন্ধ হয়ে যায়, আমার শ্বাসনালী বন্ধ হয়ে আছে।
জি জি। নাই, আছে কেক আর রুটি। ঠিক আছে বাজান, তো আমি আপনাকে কেক আর রুটি দেবো। আর আমি এটা তো দিলাম, আপনি এখন খাবেন, এর জন্য অনেক সময় হয়ে গেছে, দুপুর শেষ হয়ে গেছে। তো চেষ্টা করলাম আর কি আসলে আপনার জন্য। এটা আপনি এখন বসে খাবেন, আমি মনে করি এখানে একটু বসে খান। আমি একটু মুইসা দিই জায়গাটা, একটু বসেন, এখানে বসেন। হ্যাঁ বসেন, আমি মুইসা দিছি, বসতে পারবেন। আপনি বসে খান, আমি সবচেয়ে খুশি হব আপনি আমার কাছে বসে খেলে।
আপনার মনে যাহা চায়।
আপনার জন্য যে কিছু খাওয়াইতে পারি কিনা, আসলে দাঁড়ে কাছে হোটেল থাকলে আমি অবশ্যই, রিক্সাও নাই এই কাছে থাকলে আমি অবশ্যই আপনাকে আমি রিক্সা নিয়ে হলে আমি হোটেল নিয়ে খাওয়াতাম।
তারপরে বাজান মনে করেন আমি দুই বেলাই খাই, তিন বেলা তুমি হয়তো খাইও না।
জি।
আল্লাহ আপনার ভালো করুক,
আচ্ছা, আমি এখানে আপনাকে খুশি হয়ে আমি আপনাকে কিছু টাকা দিলাম এখানে,
আল্লাহ আপনার ভালো করুক বাজান।
ঠিক আছে?
আল্লাহ
না, আমি কিন্তু আপনাকে খুশি করার জন্য এই টাকাটা দিচ্ছি, আমি কান্না করার জন্য আসলে দিইনি আপনাকে,
বাজান, কেউ এখনো এইভাবে আমাকে দেয় নাই।
ঠিক আছে?
আমি আজ 9টা মাস ধরে এভাবে ঘুরতেছি।
জি
আমি এই নাসা গার্মেন্টসে চাকরি করতাম, কিন্তু আমার আজ এই পরিস্থিতি 9টা মাস ধরে।
জি। যাই হোক, আমি কান্নার জন্য আসলে আমি কান্না করবেন না, কারণ আমি আপনার কান্নাটা আসলে আমার খুব খারাপ লাগতেছে, ঠিক আছে? হ্যাঁ, তো আসলে আমি চাচ্ছি যে আপনি ভালো থাকেন এবং আমার জন্য নামাজ পড়ে দোয়া করবেন, জানি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখেন, আপনিও সুস্থ থাকেন।
আমি দোয়া করি বাজান, আল্লাহ আপনার ভালো করুক,
এটা হলো আল্লাহর কাছে চাওয়া। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাকে চেষ্টা করছি দেওয়ার জন্য, যেন আল্লাহ আমাকে আরও তৌফিক দেয়, এটা আমি চেষ্টা করব।
আল্লাহ আপনার মঙ্গল করবে বাজান।
ঠিক আছে, তো ভালো থাকেন।
আল্লাহ
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
আমি আপনার সাথে একটু হ্যান্ডশেক করতে চাচ্ছি,
আল্লাহ আপনার ভালো করবে বাজান।
ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ভালো করুক।
আল্লাহ আমাদের ভালো করে, তার ভালো।